নির্বাচনের প্রাক মুহূর্তের দিকে দিকে চলছে বিভিন্ন দলের পক্ষ থেকে ভোট প্রচার প্রক্রিয়া। শুক্রবার একদিকে বিরোধী ইন্ডিয়া জোটের প্রচার চলে, অপরদিকে চলে সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে ভোট প্রচার। শুক্রবার অনুকূল ঠাকুরের চরণে মাথা ঠেকিয়ে বাড়ি বাড়ি প্রচার শুরু করলেন রামনগর উপনির্বাচনের BJP prarthi Dipak Majumder. প্রচারে BJP প্রার্থী দীপক মজুমদারের সঙ্গে ছিলেন এক ঝাঁক বিজেপির কর্মী সমর্থকেরা। এদিনের প্রচার থেকে ভোটারদের উদ্দেশ্যে বার্তা রাখতে গিয়ে প্রার্থী দীপক মজুমদার বলেন, নির্বাচনে আর বেশি সময় নেই, সুতরাং রামনগরের সর্বত্র জনসংযোগ স্থাপন করতে কিছুটা বেগ পেতে হবে, এটাই স্বাভাবিক। তবে যাদের সাথে তিনি ব্যক্তিগতভাবে এই মুহূর্তে দেখা করতে পারছেন না, তাদের সাথে অবশ্যই ভোট পরবর্তী সময়ে কাজের মাধ্যমে সাক্ষাৎ করবেন। রামনগরের যে সমস্ত এলাকায় কিংবা মহল্লায় বামফ্রন্ট সরকারের তৎকালীন শাসনে উন্নয়ন থেমে গিয়েছিল, সেই প্রতিটা জায়গা পূরণ করার চেষ্টা করবেন তিনি।
আমি চেষ্টা করব প্রত্যেক বাড়ি গিয়ে প্রত্যেক সম্মানীয় যারা ভোটার আছে, অভিভাবকরা আছেন, নাগরিক আছেন, এই সাতরামনগর বিধানসভা উপনির্বাচনে যারা গণদেবতা ভোটদাতা তাদের কাছে পৌঁছানো, তাদের আশীর্বাদ নেওয়া। কিন্তু সময়টা খুব কম এবং বিভিন্ন কর্মসূচি থাকে। তবুও আমি চেষ্টা করব, না হলেও যদি কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে পর্যায়ে দেখা করতে না পারিও, নির্বাচনের পরে তাদের সঙ্গে দেখা করব কাজের মাধ্যমে। আমার দেখাটা হবে কাজ করার মাধ্যমে, সুবাদে ওই এলাকার ওই মহল্লায় ওই বিধানসভা অন্তর্গত সমস্ত জায়গায় যে কাজগুলি সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকার বা পৌর নিগম তৎকালীন যারা দায়িত্বে ছিলেন, যারা কাজগুলি করেননি, আমাদের সরকার আসার দুই হাজার আঠারোতে আমাদের বিজেপি নেতৃত্ব সরকার আসার পর আমাদের সাতরামনগর বিধানসভার যিনি প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্তের মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে। তারপরও যে কাজগুলি করা সম্ভব হয়নি বা সুরজিৎ দত্ত যে কাজগুলি করার জন্য চিন্তা ভাবনা করে গেছিলেন, ওনার যে চিন্তা ভাবনা অকাল প্রয়োজনে যেটা করতে পারেনি সেগুলি প্রায়োরিটি বেশি করব এবং সবার সঙ্গে আমি দেখা করব। নির্বাচনে এই সময়টা হয়তো সবার কাছে সরাসরি হয়তো অনেক বুথে যেতে পারবো না, কিন্তু আমি বুথ মিটিং করব, পদযাত্রা করব, সভা করব আমাদের দলীয় তরফ থেকে, আমাদের সরকার তরফ থেকে রাজ্যের এবং দেশের উন্নয়নে মোদিজির পক্ষে আমরা ভোট চাইব এবং আমাদের যিনি প্রার্থী।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.